কফি রানী স্নান করবে, কফি রানী ফরফরানি, দেখি কফি রানীর মুখ দেখি, কফি রানী ফরফরানি, যাও স্নান করো, স্নান করো,
আর একবার ওইদিকে যাবে, একবার এদিকে আসবে, দেখবি।
স্নান করো, স্নান করো।
গাইস আমি কিন্তু এগুলো একদম মেনে নেবো না। বাথরুম ঘরের মধ্যে ফোনটা নিয়ে চলে এসেছে। দেখো দেখো বাবা লে বাবা, আমার কি কোনো পেস্টিস নেই? ওলে বাবা রে বাবা,
কি হচ্ছে এটা? কিরকম স্নান হচ্ছে? দুষ্টুমি হচ্ছে?
আমি তো ভালো মেয়ে, তুমি করি না করি না। লা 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 লা, এই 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 ধরে ফেলেছে আমাকে আবার।
শ্যাম্পু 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 মাখা হচ্ছে, শ্যাম্পু মাখা হচ্ছে।
শ্যাম্পু মাখা হচ্ছে আমি জানি, গান করার কি আছে? দুধ দুধ দুধ, কি গান রে বাবা।
পাপি শ্যাম্পু মেখে ফকফকা হতে হবে, তাই তো? কফির মা কফিকে স্নান করে দিচ্ছে।
আমি এমনি পরিষ্কার, কিন্তু এই কি মাখাচ্ছি সেটা আমার একটু টেস্ট করে দেখতে হবে। দেখি তো।
দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে শ্যাম্পু চাটে চাটে খাবে ও।
ও খাচ্ছি না, কোন কোম্পানি শ্যাম্পু এনেছো সেটা দেখতে হবে না টেস্ট করে?
চাটছে।
এ রাম, ও শ্যাম্পু খাবে, তুই খেতে পাস না বাড়িতে? শ্যাম্পু খাচ্ছিস? চা চা পচা মেয়ে, পচা মেয়ে।
পাই নাই তো, শ্যাম্পু তো খেতে পারি না বাড়িতে। আহ বেশ ভালো তো খেতে শ্যাম্পুটা, টেস্টি টেস্টি।
কফি
গাইজ আমার পেস্টিস পুরো পাঞ্চার করে দিল, একেবারে দলাই মলাই করে আমাকে সার্ভ করা এরা।
আবার পা তুলে দেয়। হয়েছে হয়েছে।
এবার দৌড়াবে।
দৌড়াবো না, সব জায়গায় ক্যামেরা নিয়ে চলে, সেখানে একদম ক্যামেরা আনবি না, আমি একটু শুশু করে নি। আহ এই যা, তুই আবার এখানেও ক্যামেরা নিয়ে চলে এসেছে। ভগবান আমি কি করবো?
দুষ্টু দুষ্টু মেয়ে।
হ্যাঁ আমি দুষ্টু না, নিজে আমার চানু করে ভিডিও দেখাচ্ছে, আবার আমি দুষ্টু বলছে। যা,
এই যে এইভাবে ঘুরে ঘুরে স্নান করাতে হয় ওনাকে।
আমি হাঁপিয়ে যাই।
ক্যামেরাম্যান ফোকাস করো,
টাকা তো ফোকাস করতে হবে না, যা তো যা।
ক্যামেরাম্যান ওর সঙ্গে ক্যামেরা ঘোরাতে পারছে না। কি হচ্ছে?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, সর সরে যা, লাস্ট মারবো এদিকে।
হয়ে গেছে?
এইভাবে
অসভ্যতামো করছে।
Wash my hair, do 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 do, wash my hair, do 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 do, wash my face, do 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 do, wash my face. আপনি কেমন গাই বলো বলো? কি আমি আমি সারেগামা পাই গেলে চ্যাম্পিয়ন হব না? বলো বলো বলো, কি হলো বলো?
উফ, আর কত যে স্নান করাবে কে জানো বাবা রে বাবা। এই দুই বোন মিলে আমার জীবনটা কয়লা কয়লা করে দিল। হ্যাঁ, গা মোছাবি মোচ, এখন এটা নিয়ে এরকম ঢং করার কি আছে? মোছারে বাবা রে বাবা।
বাবা এখন গা মুছবে বলে এক্সাইটেড, লাফিয়ে দাঁড়িয়ে পড়ছে একেবারে।
পচামি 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 পচামিটা কই? নিজে আমার চানু করার ভিডিও করছে, আবার আমাকে বলছে আমি নাকি পচা মেয়ে।
পচামি এটা কই?
আমি তো খুবই ভালো মেয়ে।
হয়ে গেছে স্নান, হয়ে গেছে বাবু, ফক ফকা হয়ে গেছে তো তুমি, ফক ফকা হয়ে গেছে তো মামা।
দেখো তোমরা কত সুন্দর করে আমি চানু করলাম। আর আমার বয়ফ্রেন্ডটা যদি দেখে তাহলে কিন্তু রেগে যেতে পারে।
ও কফি, দেখে মুখটা দেখে কফির একটু।
যাই হোক, ওই আমি তোমাদের কিছু বললাম না, এই দুই বোনকে আমি ছেড়ে দিলাম, কারণ ওই আমি শ্যাম্পুটা বেশ ভালোই খেতে ছিল।
বাবা, কফির মুখে তো জল দিসনি বোন। হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ, আমার নাকের মধ্যে ঢুকিয়ে দে ক্যামেরা, অসভ্য কোথাকারে একেবারে।
চলো,
উফ, আর পারি না বাবু।
কি হচ্ছে? স্নান করে এসব শুরু হয়ে গেছে দুষ্টুমি। পড়ে গেছে, ছ্যা ছ্যা ছ্যা, লজ্জা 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 লজ্জা, পড়ে গেছে মেয়েটা, পড়ে গেছে।
আমার পেস্টিজ পাংচার করে দিতে তোমরা দুই বোন তো আর কিছুই বাকি রাখোনি। এবার যাও, অনেক ভিডিও করেছো।
থাকো, দুষ্টুমি করো, আমরা গেলাম।
উফ বাপরে, যা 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 বলছি, যা।
দুষ্টুমি করো, গা ঝাড়ো আর দুষ্টুমি করো।